ডান দিকে হচ্ছে আপনার মেদিনীপুর মেডিকেল কলেজের গেট, এখান থেকে হচ্ছে টোটোগুলো ছাড়ছে। হসপিটাল কত? 10 টাকা তো?
ভাত, ডাল, সবজি, ডিম।
ও ভাত, ডাল, সবজি, ডিম সব মিলিয়ে 5 টাকা। বাহ, রান্নাবান্না চলছে। এই যে এই হচ্ছে বেড, এখানে মাত্র 25 টাকার বিনিময়ে থাকা যায়। আর এখানে বুকিংটা কিভাবে হয়? Hello, good morning. আজকে হচ্ছে 12ই জুলাই 2025, এখন সময় হচ্ছে সকাল 9টা বেজে 30 মিনিট। আমি এই মুহূর্তে আছি মেদিনীপুর স্টেশনে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন আমি কোথায় চলেছি। হ্যাঁ, আমি যাচ্ছি মেদিনীপুর মেডিকেল কলেজে। অ্যাকচুয়ালি আমাকে মাঝে মধ্যে কাজের সূত্রে আমাকে মেদিনীপুর মেডিকেল কলেজে আসতে হয়। আমি মেদিনীপুর স্টেশনেই যাতায়াত করি। আমি অভিজ্ঞতা থেকে দেখেছি যেনারা প্রথমবার মেদিনীপুর স্টেশন থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে আপনারা আসেন, আপনাদের কিভাবে কোন দিক দিয়ে বেরোবেন, কোত্থেকে টোটো ধরবেন বা হেঁটে যাবেন কিনা, তো একটু আপনারা সমস্যার সম্মুখীন হন। তো সেক্ষেত্রে আমরা মেদিনীপুর স্টেশন থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হেঁটে যাব না টোটো করে যাব, টোটোতে গেলে ভাড়া কত, সমস্ত তথ্যই থাকবে এই ভিডিওতে। তার আগে একটু আপনাদের মেদিনীপুর স্টেশনটা বুঝিয়ে দিই। আমি এখন ফুট ওভারব্রিজে আছি। এদিকে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1, এই যে প্ল্যাটফর্ম নাম্বার 1, আর ওদিকে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 2 এবং 3, এই যে ওদিকে। আমি এখন প্ল্যাটফর্ম নাম্বার 1-এ নামছি, কেন আমাকে এই দিক দিয়ে যেতে হবে, মানে এই দিক দিয়ে বেরোতে হবে আর কি। তো আপনারা যেই প্ল্যাটফর্মে আপনারা নামুন না কেন, আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। এখানে ফুট ওভারব্রিজ আছে, আপনারা ফুট ওভারব্রিজ আপনারা ব্যবহার করে চলে আসবেন, অথবা এখানে লিফট আছে, আপনারা লিফটেরও সহায়তা নিতে পারেন। লিফট দিয়ে আপনার উপরে উঠতে পারেন, দিয়ে ফুট ওভারব্রিজ হয়ে আবার লিফট দিয়ে নামতে পারেন। তবে এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, এই সামনেই হচ্ছে পুরনো ফুট ওভারব্রিজ, এদিকে কিন্তু লিফট নেই। লিফট কিন্তু হচ্ছে এই নতুন যে ফুট ওভারব্রিজ, ওদিকে হচ্ছে লিফট আছে। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, আমি এখান থেকে বাইরে বেরোচ্ছি। এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে অস্থায়ী টিকিট কাউন্টার, এদিকে আগে ছিল না, এখন স্টেশনে তো আপনারা জানেন, এখন মেদিনীপুর স্টেশন নতুন কলেবরে সেজে উঠছে, এই যে সেই কারণে এখন টিকিট কাউন্টারটা শিফট হয়ে গেছে। আগে এই দিকটা ছিল, এদিকে এখন কাজ হচ্ছে, এখন এদিকে হচ্ছে টিকিট কাউন্টার। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরালাম। মাথায় রাখবেন, মেদিনীপুর স্টেশনের মেন যে এন্ট্রান্স বা এক্সিস্ট, ওটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। স্টেশনের বাইরে বেরোচ্ছি, এখানে অনেক অটো টোটো দেখতে পাবেন। এবারে হচ্ছে মূলত যেনারা Medinipur college, Medinipur city college, Medinipur bus stand, এই দিকটা হচ্ছে কাছাকাছি হয়, এই বাম দিকে আর কি, মানে ওই আপনার মেদিনীপুর স্টেশন থেকে বেরিয়ে যদি আপনারা বাম দিকে টার্ন নেন তাহলে হচ্ছে এইগুলোই পড়বে, এই যেগুলো বললাম আর কি, Medinipur college, Medinipur city college, Medinipur bus stand, এগুলো হচ্ছে আপনার বাম দিকে। এবারে আমি তো ওদিকে যাব না, আমি যাব মেদিনীপুর মেডিকেল কলেজে, তাই আমি ঠিক ডান দিকে যাবো আর কি। আমি ডান দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তায় যাব।
স্টেশনের বাইরে বেরোলে দেখতে পাবেন এখানে খাবারের হোটেল আছে। এই যে এখানে খাবারের হোটেল আছে, পরপর ভাতের হোটেল। আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর মানে স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে আর কি। মাথায় রাখবেন, আপনারা যদি মেদিনীপুর মেডিকেল কলেজ যেতে চান সেক্ষেত্রে আপনারা স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে চলে আসবেন। সামনে যে টোটোগুলো, এনারাই হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ, এনারাই যান। একটু কথা বলে দেখি এনারা কত কি ভাড়া বলছেন। হসপিটাল হসপিটাল যাবে না? আসলে এই সময় কোনো মানে ট্রেন নেই আর কি। আমি আগে ট্রেনটা বেরোতে বেরোতে একটু লেট করে ফেললাম, সেই কারণে ওনারা এখন যাবেন না প্যাসেঞ্জার না হলে। আমি একটু এগিয়ে যাচ্ছি, আমি একটু জল ট্যাঙ্কের দিকে এগিয়ে যাচ্ছি। এই স্টেশন থেকে আপনার টোটোতে, মানে শেয়ারিং টোটোতে ভাড়া হচ্ছে 20 টাকা। তো এখন যেহেতু প্যাসেঞ্জার হচ্ছে না তাই ওনারা নিয়ে যাচ্ছেন না। তো মাথায় রাখবেন, ওনারা সাধারণত প্যাসেঞ্জার হলেই ছাড়েন আর কি, মিনিমাম 5 জন হলেই ছাড়েন। তো যেহেতু ওনারা যাচ্ছেন না তাই আমি কী করছি, আমি একটু আরও একটু এগিয়ে যাচ্ছি, আমি একটু আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জল ট্যাঙ্কের কাছ থেকে কিছু টোটো ছাড়ে, এখান থেকে ভাড়াটা একটু কম হয়। আমি তো ওখানে এগিয়ে যাচ্ছি। আসলে যখন কেউ ডাক্তার দেখাতে আসে, একা তো আসেন না, সঙ্গে তো পরিবারের লোকজন থাকে। আর যদি ভাড়াটা একটু কম হয় তাহলে টাকাটা একটু কমে যায় আর কি। সেই কারণে যদি আপনারা একটু ভাড়া কম দিয়ে যেতে চান তাহলে একটু এগিয়ে আসবেন, জল ট্যাঙ্কের দিকে এগিয়ে আসবেন। বলতে বলতে আমি জল ট্যাঙ্কের কাছে পৌঁছে গেলাম। এটি মেদিনীপুর স্টেশন থেকে বেশি নয়, ওই হেঁটে মোটামুটি 1 মিনিট এগিয়ে আসতে হবে, 1 থেকে 1.5 মিনিট ম্যাক্সিমাম আর কি। এখান থেকে হচ্ছে টোটোগুলো ছাড়ছে। হসপিটাল, হ্যাঁ হ্যাঁ, এই এখান থেকে টোটোগুলো ছাড়ছে, এগুলো হসপিটাল যাবে। হসপিটাল কত? হসপিটাল 10 টাকা তো। মাথায় রাখবেন, জল ট্যাঙ্কের কাছে চলে আসবেন। এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, শেয়ারিং টোটো। ভাড়া হচ্ছে 10 টাকা, কেউ কেউ 15 টাকাও চার্জ করে। আর স্টেশন থেকে হচ্ছে 20 টাকা। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর মেদিনীপুর স্টেশন থেকে মেদিনীপুর মেডিকেল কলেজের দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার। এই স্টেশন রোড ধরে এখন চলেছি হসপিটালের দিকে, মেদিনীপুর হসপিটালের দিকে বা মেদিনীপুর মেডিকেল কলেজের দিকে। এখন ক্রস করছি কেরানীটোলা, এই যে মেদিনীপুর কেরানীটোলা। এই ডান দিকে রাস্তা চলে গেছে জজকোর্টের দিকে, বাম দিকে হচ্ছে আপনার চলে গেছে রাস্তা কালেক্টরের দিকে, আর সোজা চলে গেছে মেদিনীপুর মেডিকেল কলেজের দিকে। আর পেছন দিকে আমরা স্টেশনের দিক থেকে এলাম। এই যে এগিয়ে যাচ্ছি, এই ডান দিকে হচ্ছে মেদিনীপুর স্ক্যান সেন্টার, এইদিকে সোজা এগিয়ে যাচ্ছি মেদিনীপুর মেডিকেল কলেজের দিকে।
এখন সময় 9টা বেজে 50 মিনিট, পৌঁছে গেছি মেদিনীপুর মেডিকেল কলেজের সামনে। এই হচ্ছে নবনির্মিত গেট, এটা হচ্ছে হাসপাতাল রোডে অবস্থিত। এটা হচ্ছে আপনার মেডিকেল কলেজের দক্ষিণ দিকে এই গেটটি, হাসপাতাল রোডে আর কি। বাম দিকে হচ্ছে কেরানীতলা আর ডান দিকে হচ্ছে আপনার বটতলা। এবারে ধরুন আপনার ডাক্তার দেখাতে এসছেন, ডাক্তার দেখালেন, কিন্তু দুপুরে খাবেন, তাহলে কোথায় খাবেন? এই হচ্ছে হসপিটালের গেট। হসপিটাল গেটের একেবারে বিপরীতে এই দেখুন এখানে হচ্ছে মা ক্যান্টিন। এই যে এখানে 25 টাকা রাত্রিতে থাকার ব্যবস্থা সুবন্দোবস্ত আছে এবং 5 টাকা এখানে খাওয়া যায় দুপুরে। এই যে এখানে দেখুন লোকজন এখানে কুপন সংগ্রহ করছেন। এই যে এখানে টাইমিংসটা একটু বলবেন, কখন থেকে কুপন দেওয়া শুরু হচ্ছে?
কুপন দিয়ে আমাদের শুরু হয় 9টা থেকে।
আচ্ছা
আমাদের 500 ক্যাপাসিটি, যতক্ষণ আমাদের কুপন থাকে আমরা ততক্ষণ দিই।
আচ্ছা আচ্ছা আর
এবার কোনোদিন আমাদের 10:30 11টার মধ্যে শেষ হয়ে যায়, কোনোদিন 12টা 12:30 পর্যন্ত চলে। যতক্ষণ থাকে ততক্ষণ আমরা মোটামুটি দিয়ে দিই।
আচ্ছা, আর দুপুরে খাওয়ার সময়টা কটায়?
দুপুরের খাওয়ার সময়টা আমাদের 12টা থেকে শুরু হয় 2:30 পর্যন্ত।
আর খাওয়া দাওয়াটা হয় কোথায়, উপরে?
খাওয়া দাওয়াটা উপরে খাওয়া দাওয়া হয় এবং নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে 5 টাকা কুপনের দাম, মা ক্যান্টিন, পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত মা ক্যান্টিন, তাই তো?
কুপনের দাম 5 টাকা। পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত মা ক্যান্টিন পরিচালনা করেন পৌরসভা, মেদিনীপুর পৌরসভা।
মেদিনীপুর পৌরসভা। আচ্ছা, এটা কি সব দিন খোলা, রোববার বন্ধ?
365 দিন খোলা। হ্যাঁ, আমাদের কোনো ছুটি নেই, শুধু দিনের বেলা একবেলা, আমাদের কোনো ছুটি নেই।
365 দিন খোলা, শুধু দিনের বেলা, রাত্রে তো কিছু একবেলা।
সে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, ঈদ হোক, মহরম হোক, 25শে ডিসেম্বর হোক, বন্ধ হোক, যাই হোক, আমাদের 365 দিনই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাত, ডাল, সবজি, ডিম
ও ভাত, ডাল, সবজি, ডিম সব মিলিয়ে 5 টাকা। বাহ। এই যে এখানে আরেকটি পরিষেবা আছে যেটা দাদা বললেন, চলুন দেখাচ্ছি। আচ্ছা, এখানে থাকার ব্যবস্থা, তাই তো? এখানে থাকার ব্যবস্থা আছে। এই হচ্ছে মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
এই হচ্ছে বেড, এখানে মাত্র 25 টাকার বিনিময়ে থাকা যায়। আর এখানে বুকিংটা কিভাবে হয়?
এইটা সম্পূর্ণ পৌর পরিষেবা।
আচ্ছা,
আমরা যারা হসপিটালের পেশেন্ট পার্টি থাকে রাত্রিবেলায়, এই ঝড় জল বৃষ্টি মশা বা অন্যান্য বিপদের জন্য আমাদের পৌরসভা থেকে এই পরিষেবাটা দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা,
এই পরিষেবাটা মেনলি দেওয়া হয় হসপিটালে যারা পেশেন্ট পার্টি তাদেরকে।
তাদের কী ডকুমেন্টস লাগে?
তাদের জন্য একটা ডকুমেন্ট লাগে, আধার কার্ড বা ভোটার কার্ড।
না না না, কজন ম্যাক্সিমাম কজন থাকতে পারবে?
আমাদের এখানে 14, 10, 24 জন থাকে।
24 জন।
হ্যাঁ,
না না না, আমি বলছি একজন পেশেন্ট পার্টির সঙ্গে কজন থাকতে পারবে?
সে একাধিকজন থাকতে পারে।
আচ্ছা, মানে বেড হিসাবে পার বেড 25 টাকা।
পার বেড হিসাবে 25 টাকা আমরা নিই।
আচ্ছা, এখানে হচ্ছে ওনাকে বেডশিট আর সঙ্গে নিয়ে আসতে
সবই দেওয়া হয়, বেডশিট, মশারি, শীতকালে কম্বল, বাথরুম, পায়খানা, জল সব অ্যাভেলেবেল।
সবই দেওয়া হয়, সবই আছে। আচ্ছা, আর বুকিংটা কীভাবে করতে হবে?
বুকিংটা আমরা 6টা থেকে, যেহেতু এখানে সিস্টেমটা হচ্ছে পেশেন্ট পার্টি তো সকালবেলায় থাকে না, এইখানে সিস্টেমটা হচ্ছে আমরা 6টা থেকে বসি স্লিপ দিতে।
স্পট বুকিং? আচ্ছা, সন্ধ্যে 6টা না সকাল 6টা না সন্ধ্যে 6টা থেকে?
হ্যাঁ, সন্ধে 6টা, সন্ধে 6টা থেকে বসি আমরা। প্রত্যেকের আধার কার্ড নিয়ে রেজিস্টার মেনটেন করে তাকে একটি 25 টাকা স্লিপ দিই।
আচ্ছা, তার বিনিময়ে সে থাকতে পারবে।
হ্যাঁ, সে 7টা থেকে 7টা, সন্ধে 7টা থেকে সকাল 7টা।
সকাল 7, সন্ধ্যে 7টা থেকে সকাল 7টা, আবার 7টা পর চেক আউট করে দিতে হবে।
এইবার যদি কোনো মহিলা, অনেক সময় কোনো মহিলা, অনেক পেশেন্টও থাকে, ধরুন ডায়ালিসিস হচ্ছে পেশেন্ট, তাদেরকে আমরা রুম প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা ছেলেদের সঙ্গে তো মেয়েদের রাখতে পারি না।
আচ্ছা, সিঙ্গেল কোনো মহিলা এলে তো
সিঙ্গেল মহিলা হোক বা ফ্যামিলি হোক, হাজব্যান্ড ওয়াইফ বা অনেক সময় শাশুড়ি মেয়ে, মহিলা যদি থাকে তখন আমরা এই ডরমেটারি দিতে পারি না, তখন আমরা সিকিউরিটি পারপাসে আমরা রুম দিই।
তখন রুম দেন। কটা রুম আছে অ্যাভেলেবেল?
আমাদের 3টে রুম আছে, আমরা মিনিমাম 200 টাকা নিই।
ভাড়া কতগুলো? 200 টাকা নিই।
ওইটার কিন্তু মানে ইয়ে চেক ইন চেক আউটের সময় হচ্ছে সকাল 8টা।
আচ্ছা, কি
চেক ইন যখন ইচ্ছা করতে পারে, মানে 24 ঘন্টা
24 ঘন্টা। আর এটা কি তাহলে শুধুমাত্র মেলে, মানে পুরুষদের জন্য?
শুধু পুরুষদের জন্য। এটা
শুধু পুরুষদের জন্যই ডরমিটরি, এটাই তো? আচ্ছা আচ্ছা, বাথরুমটা কোথায়?
বাথরুম আছে এখানে, ওদিকে আছে Common bathroom.
আচ্ছা, কমন বাথরুম, তাই তো? আর আপনাদের মা ক্যান্টিনের কিচেনটা খাওয়াটা কোথায় হচ্ছে? এই হচ্ছে মা ক্যান্টিনের কিচেন, রান্নাবান্না চলছে। এই যে রান্নাবান্না হচ্ছে। আর এই হচ্ছে এখানে ওনাদের এটা ডাইনিং স্পেস, এই যে ডাইনিং স্পেস, এই যে। বাহ, ঠিক আছে, নমস্কার দাদা, ভালো থাকবেন। আপনার জন্য অনেক তথ্য পেলাম। আপনার বাড়ি কোথায় মাসিমা?
আমার বাড়ি কিয়ামাচার থেকে যেতে হয় পাটি।
কিয়ামাচা, ওটা কি গড়বেতা না কোন থানা পড়ছে?
গড়বেতা ব্লক, 2 নম্বর ব্লক।
গড়বেতা 2 নম্বর ব্লক। আপনি এখানে আগে খাওয়া দাওয়া করেছেন মাকে এখানে?
করেছি, ভালো, মোটামুটি ভালোই।
কেমন লাগে এখানে খাওয়া? আচ্ছা, এই যে 5 টাকায় খাচ্ছেন, এটা কি মনে হয়?
5 টাকায় আপনার ওইটা নিয়ে নিচ্ছে তো 50 টাকায়, 70 টাকা এই ইয়াতে, এই হোটেলে।
কোথায়? হোটেলে? আচ্ছা, সেখানে এখানে 5 টাকায় খাচ্ছেন, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো জেনে। আপনাদেরকে এতক্ষণ দেখালাম কীভাবে আমরা ট্রেনে করে আমরা এসে মেদিনীপুর মেডিকেল কলেজে পৌঁছাবো বা কোথায় থাকবো, কোথায় খাওয়া দাওয়া করবো। এবারে দেখাবো কীভাবে আমরা বাসে করে এলে আমরা কোথায় নামবো বা কোথায় কীভাবে পৌঁছাবো মেদিনীপুর মেডিকেল কলেজে, সেটা দেখাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মেদিনীপুরের এলআইসি মোড়ে আছি। এই সামনে হচ্ছে বিদ্যাসাগরের স্ট্যাচু, বা ওটা ওনাকে বিদ্যাসাগর মোড়ও বলে থাকেন। আর আপনারা তো জানেন মেদিনীপুর শহরে এই মুহূর্তে সমস্ত বাসগুলোই হচ্ছে এই আপনার কেরানিচটি হয়ে আসছে এবং এসে এখানেই বাসগুলো ড্রপ করছে। সমস্ত বাস মেদিনীপুর শহরে যত বাস ঢুকছে সমস্ত বাসই এখানেই এই দিক দিয়ে যাচ্ছে। তো আমি বলবো বাস স্ট্যান্ডে যেতে হবে না, বাস স্ট্যান্ডে যাওয়ার আগে আপনারা এই এলআইসি মোড়ে নেমে পড়ুন। এই দেখুন, কথা বলতে বলতে দুটো বাস এই রাস্তায় এলো। এই দেখুন দুটো বাস এসছে, এই যে পেছনে একটা বাস আছে। এই বাসে করে আপনারা এসে এখানেই নামবেন, এলআইসি মোড়েই নামবেন। এই দেখুন লোকজন এখানে নামছেন, আপনারা এখানেই নামবেন। এবার এইখানে নেমে আপনারা এই যে এখানে নেমে আপনারা জাস্ট একটু এগিয়ে যাবেন।
এই যে পরপর সমস্ত বাসই এখানে আসছে আর কি। এই যে একটু জাস্ট এগিয়ে যাবেন, এই যে আপনার এলআইসি মোড়, এখানে টোটো আছে, টোটো করে যেতে পারেন অথবা আপনারা হেঁটে যেতে পারেন। এখান থেকে দূরত্ব খুব বেশি নয়, ওই 500 মিটার মতন দূরত্ব, 500 না ওই আপনার 700-800 মিটার মতন দূরত্ব হচ্ছে হসপিটাল আর কি, মেদিনীপুর হসপিটাল। এই যে সমস্ত টোটোগুলো আছে, আর এখান থেকে ভাড়া হচ্ছে 10 টাকা টোটোতে ভাড়া 10 টাকা। হসপিটাল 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 কত, 10 টাকা তো? এই যে আমাদের টোটো ছাড়লো, এবার আমরা আস্তে আস্তে যাচ্ছি মেদিনীপুর মেডিকেল কলেজের দিকে। সামনেই হচ্ছে গান্ধী মোড়, অথবা আপনার এখান থেকে হেঁটেও চলে যেতে পারেন, দূরত্ব বেশি নয়, ওই 700 থেকে 800 মিটার। বেশ প্রচণ্ড গরম বলে আমি টোটোতে যাচ্ছি আর কি। এই সামনে হচ্ছে দেখুন গান্ধী মোড়, এই যে গান্ধী স্ট্যাচু। আমরা এবার এখান থেকে ডান দিকে টার্ন নেবো, এই যে এদিকে টার্ন নেবো সোজা। এই যে বাজার সমস্ত দোকান টোকান আছে, কাপড়ের দোকান, আমরা এদিকে যাব। এদিকে হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ। এই যে মেদিনীপুর হসপিটালের বিল্ডিং দেখা দিয়েছে, ডান দিকে খেয়াল করুন। এই যে পৌঁছে গেলাম মেদিনীপুর মেডিকেল কলেজে। এই হচ্ছে গেট, এটা হচ্ছে নর্থ সাইডে আর কি, মানে মেদিনীপুর কলেজের দিকে গেট। এই যে গেট, ডান দিকে হচ্ছে আপনার মেদিনীপুর মেডিকেল কলেজের গেট, এই যে ডান দিকে। আর বাম দিকে হচ্ছে, চলুন, এই যে বাম দিকে হচ্ছে মেডিকেল কলেজ, এই যে বাম দিকে হচ্ছে মেডিকেল কলেজ, এই যে বাম দিকে হচ্ছে মেডিকেল কলেজ। এই যে এখন সময় দুপুর 12টা বেজে 5 মিনিট। আমি পৌঁছে গেছি মেদিনীপুর স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে ফিরে যাব খড়গপুর। আমি খুব সাধারণ মানুষ, আমার চিন্তাভাবনা খুবই সাধারণ, তাই সাধারণ মানুষের জন্য ভিডিও বানাই। আশা করি আগামী দিনে আপনারা যারা মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসা করাতে আসবেন, হয়তো আমার ভিডিওটা কিছুটা আপনাদের কাজে আসতে পারে। আজকে এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা কিন্তু আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি লিঙ্ক শেয়ার করতে একেবারেই ভুলবেন না, এবং সেই সঙ্গে সঙ্গে লাইক করতে একেবারেই ভুলবেন না। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বাই বাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।